Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে বাজে সকাল 9:48। আর আমাকে দেখে তোমরা হয়তো অবাক হয়ে যাচ্ছ আমি শুয়ে রয়েছি। হ্যাঁ, আমি বিছানায় শুয়ে আছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কোনো কাজ এখনো পর্যন্ত হয়নি। মেয়ে শুয়ে রয়েছে, ওকে ডাকতে এসে আমি নিজে শুয়েই কিছুক্ষণ সময়ের জন্য ফোন ঘাঁটছিলাম। আর এখন মনে হলো না ব্লগটা শুরু করি। আজকে সকালে কোনো রান্নাবান্নার ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো আজকে চোখের ফোলাটা অনেকটাই কমেছে, তাই না? কিন্তু ঘুম কম হাতে না চোখের তলায় ডার্ক সার্কেলগুলো যেন মিশছেই না। যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। এইদিকে দেখো আমার মেয়ে, ওকে এখনো ডাকছি, ঘুম থেকে উঠছে না। কিলে আসে না সন্টা, দেখেছ? শুধু ঘুমাবে পড়ে পড়ে। স্কুল ছুটি বলে এত ঘুম ওর বেড়েছে, কি আর বলা যাবে। এই সময় স্কুলে রেডি হয়ে স্কুল চলে যাওয়ার সময় হয়ে যায়, আর এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। পড়াশোনা তো বন্ধ। আজ কতগুলো দিন হয়ে গেল ওর আন্টির শরীর খারাপ বলে পড়াতে আসে না, আর ও সেই গা ছাড়া দিয়ে দিয়ে পড়াশোনা চালাচ্ছে, জানো তো। কিছুতেই বললে শুনছে না। বেলাতে উঠবে, উঠে হয়তো পড়বে, ওই জানে কি পড়বে। দেখো বন্ধুরা, বিছানার চাদর চেঞ্জ করেছি, আর এই যে সব বালিশের কভার টভার নামিয়ে নিচে রেখে দিয়েছি। এখন সব বালিশের কভারগুলো আবার নতুন করে ভরবো। আর যেগুলো সব ছেড়ে রাখলাম, মানে বালিশ থেকে খুলে, সেগুলোকে আজকে কাচবো। যাই হোক, পুরো ভিডিওটা দেখো। আর এই যে বসে আছেন, ঘুম থেকে উঠে একটু পড়লো, এখন আবার বসে আছে, আমার ফোন নেবে, ফোনের থেকে হোম টাস্ক করবে স্কুলে যেগুলো দিয়েছে। যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো। আর ও ফোনটা নিয়ে এখন একটু কাজ করবে, আর আমি এদিকে বালিশের কভারগুলো ভরে নিই। চলো।
দেখো বন্ধুরা, স্নান করে চলে আসলাম, আর জামা কাপড়গুলোও কেচে নিয়েছি সব। আর এই প্রথমবার এতগুলো চাদর একসাথে কাচলাম। এখানে চারখানা চাদর আছে, যেগুলো সবগুলোই কেচে নিয়েছি, আর তার সাথে বালিশের কভার। এতগুলো জামা কাপড় জানি না মেলবো কোথায়। আজকে যেহেতু চারখানা চাদর একসাথে কেচে নিয়েছি, তাই একটু অসুবিধাই হবে। আর এই যে বাইরে দড়ি তো অল্প একটু লাগানো রয়েছে, তার মধ্যে এই সাইডটা রোদ আসে না, কিন্তু যেহেতু এখন গরমকাল তাই অসুবিধা হয় না যে বাইরে মেলে দিলে, ঘরে মেলে দিলে শুকিয়ে যায়। আর দেখতে পাচ্ছি যে দুটো চাদর মেলেছি, আর একটুখানি জায়গা রয়েছে, আরেকটা চাদর যেইভাবে হোক এখানে দিতে হবে, আর ঘরে আরেকটা চাদর দেব। আর বাকি জামা কাপড়গুলো, বালিশের কভার, এগুলো সব বারান্দা দড়িতেই মেলে দিতে হবে। গরমকাল, রোদ আছে, শুকিয়েও যাবে। আর আজকে জানো তো প্রচণ্ড রোদ উঠেছে, আর গরমটাও প্রচুর লাগছে। জানি না কালকে থেকে তো শুনছি বৃষ্টি হবে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? ভিডিওতে আজকে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছিল কী নিয়েও ভিডিও হতে চলেছে। এই হলো তার কারণ। এই যে হাঁড়িটা দেখছো, মেয়ে যে কুড়িয়ে নিয়ে যাচ্ছে, এই হাঁড়িটা তোমাদের দাদাভাই পরশু দিন, মানে গত পরশু দিন হলো বৃহস্পতিবার ছুটি ছিল, ও তখন যত ঘরে আবর্জনা ছিল সব পরিষ্কার করে ভাঙাচোরাকে দিয়ে দিয়েছিল। আর এবার সেলফের মধ্যে এই হাঁড়িটা ছিল, ও এনে কি করেছে জানো, এই বারান্দার যে দরজাটা, এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজার ওপরে রেখেছিল। আর যাই হোক, কোনো কারণে আজকে মেয়ে এই নিচটায় বসেছিল, আর ওই ওপর থেকে হাঁড়িটা পড়ে গেছে জানো। কত বড় একটা বিপদের হাত থেকে বাঁচলো, কি বলবো। একটুখানি কেটে গেছে, অল্পের উপর দিয়ে ফারাকটা কেটে গেল। মাথায় পড়লে আজকে জানি না কি হতো, মাথাটা সত্যিই ফেটে যেত, কারণ হাঁড়িটা বেশ বড় আর ভারীই ছিল। দাদাভাইকে বললাম, সেদিনকে দেখেই মনে হচ্ছিল ওখানে সেট হচ্ছে না, মিডিলটায় রাখতে, ও কোনাটার মধ্যে রেখেছে। আর যাই হোক, হাওয়াতে না কি জানি না কীভাবে পড়লো, নিজেও বুঝতে পারলাম না আমরা। ও যেহেতু বসেছিল আর আমি জামা কাপড় মেলছিলাম, সেই কারণেই হলো মানে হঠাৎ করে পড়াতে পুরো তো গুঁড়ো গুঁড়ো হয়েছে, আর ওর পায়ের মধ্যে পড়েছিল, পাটা একটুখানি কেটে গেছে সামান্য, মানে মাথায় পড়লে হয়তো মাথাটা ফেটে যেত। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে তারপর চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। আর দেখতে পাচ্ছ এখন হলো খেয়ে নিচ্ছি, মা আর মেয়ে বসে গেছে। আর আমার মেয়ে দেখতে পাচ্ছ মুখটা ওরম করছে কেন, আজকে আমাদের ঘরে দুপুরে খাবার হয়েছে উচ্ছে আলু ভাজা। উচ্ছে ভাজা হলেই ওর মাথা খারাপ হয়ে যায়। উচ্ছে ভাজা মানে খাচ্ছে বলে মুখের মধ্যে ভাত আর তার সাথে জল দিয়ে দিয়ে খাচ্ছে, জানো তো, এই সব করে বেড়াচ্ছে। আর দেখতে পাচ্ছ ওই যে মুখের মধ্যে ভাত নিয়ে টোপলা করে বসে আছে, এটাই ওর স্বভাব, মানে উচ্ছে ভাজা খাবে না। যেই কারণে আমি কি করি, বেশিরভাগই মাংস যেদিন আনি সেই দিনকে উচ্ছে ভাজা করি, কিন্তু আজকে ভাবলাম একটু উচ্ছে আলু ভাজাটা করি। আর আমি আর তোমাদের দাদাভাই দুজনাই মানে ভীষণ ভালোবাসি উচ্ছে আলু ভাজাটা খেতে। আমি সেদ্ধ খেতেও ভালোবাসি, তোমাদের দাদাভাই আবার সেদ্ধ খেতে ভালোবাসে না, যেই কারণে মানে করা হয় না। আর আজকে আমাদের রান্নাটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে ভুলেই গেছিলাম। আজকে উচ্ছে আলু ভাজা, আলু পটলের তরকারি করেছি, আর ফ্রিজে তো আমের চাটনি থাকেই, কোনো অসুবিধা নেই। আর নিরামিষ বলেই মানে ভিডিওটা যেহেতু সকাল থেকে আজকে করিনি তোমাদের সাথে, তাই রান্নাটাও শেয়ার করা হয়নি। খেতে খেতে মনে পড়লো যে মনে হয় ভিডিওটা আমি করিনি, তা তো খাওয়া হয়ে গেছে প্রায়, তখন ভিডিও করছি। যাই হোক চলো।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা রেডি হয়ে এখন মা আর মেয়ে মিলে দুজনা যাব একটু ঘুরতে আর কাজ করতে। এইদিকে দেখো মেয়েকে বললাম তুই তালা দে আর আমি সাইকেলটা বার করি। ও বলল না আমি সাইকেল বার করছি, তুমি তালাটা দাও। আর কি অন্ধকার আজকে রাস্তাটা। দেখো ঘুরতে এসে মেয়ে আর আমি খেয়ে নিচ্ছি, এটা টাইফু আর মেয়ে খাচ্ছে মোমো, দুজনা খেয়ে নেব। আর আমি টাইফু হাফ খাবো আর মেয়েও হাফ খাবে। আর মেয়ে হলো মোমো খাচ্ছে, আমিও ওর থেকে মোমো খেয়েছি, মানে দুজনা মিলে দুটো খাবারই শেয়ার করে খাবো। খেয়ে দিয়ে তারপরে বাজার করে নিয়ে চলে আসলাম। গেছিলাম মেন চাল আনতে, চাল না কিনতে পারায় মানে চালের যেই দোকানটা থেকে চাল কিনি সেই দোকানটা বন্ধ রয়েছে, জানি না কোথাও হয়তো ঘুরতে গেছে, কাগজ লাগানো রয়েছে যে 25 তারিখে খুলবে। যাই হোক, তারপর সবজি আর এই দেখো প্যাকেটে মাংস নিয়ে চলে আসলাম। সারাদিনের ব্লগটা তোমাদের কাছে আজকে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাইকে শুভরাত্রি, দেখাবে নতুন ভিডিও।